বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস। আমি আশ্রয় প্রার্থনা করছি মানুষের প্রতিপালকের নিকট। প্রতিপালকের অর্থ হলো যে যিনি শুরু থেকে মানুষ যখন মাতৃগর্ভে থাকে তখন থেকেই তার তত্ত্বাবধান ও লালন পালন করতে থাকেন। পরিশেষে সে সাবালক ও জনসম্পন্ন হয়ে যায়, জ্ঞান সম্পন্ন হয়ে যায়। তার ওই কাজ শুধু কিছু সংখ্যক লোকের জন্য সীমাবদ্ধ নয়, বরং তা সকল মানুষের জন্য ব্যাপক। আবার কেবলমাত্র সকল মানুষেরই জন্য সীমাবদ্ধ নয়, বরং তিনি সমস্ত সৃষ্টির প্রতিপালন করে থাকেন। এখানে কেবল মানুষ শব্দ উল্লেখ করা হয়েছে মানুষের সেই মান ও মর্যাদাকে ব্যক্ত করার জন্য যা সকল সৃষ্টির উপরেই রয়েছে।